নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আমি অভিজিৎ আর আমি আবারও হাজির হলাম আপনাদের সামনে আরেকটি দুর্দান্ত magic video নিয়ে, যেটি প্রথমে আপনাদের আমি দেখাবো এবং পরে শেখাবো। তাস দিয়ে একটি অসাধারণ ম্যাজিক আপনাদের আজ দেখাবো, পরে শেখাবো। আর ম্যাজিকটি কিন্তু শিখতে হলে ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওর সাথে থাকুন, এনজয় করুন এবং চলুন আমি ম্যাজিকটি প্রথমে আপনাদের পারফর্ম করে দেখাই। তো বন্ধুরা দেখুন, আমার কাছে আছে একটি নর্মাল তাসের সেট আছে আমার কাছে। এই তাসের সেটটি দিয়ে আমি ম্যাজিকটি আপনাদের দেখাবো। তো আমি প্রথমে তাসের সেট থেকে তাসের সেটটি আমি বের করে নিচ্ছি, কিছুই নেই। তো এই যে আমার হাতে দেখতেই পাচ্ছেন একদম নর্মাল তাসের সেট। আমি একবার দেখিয়ে নিচ্ছি, এর মধ্যে কোনো সেট আপ নেই, কিছুই নেই, একদমই নর্মাল। ঠিক আছে বন্ধুরা, তো এবার কি করব, এর থেকে আমি একটা তাস নেবো যে কোনো। ধরুন আমি আপনাদের এই জোকারটা দিয়ে আপনাদের মূলত খেলাটি দেখাবো। আপনারা যে কোনো তাস দিয়েই দেখাতে পারেন। তো আমি আপনাদের এই জোকারটি দিয়ে আপনাদের দেখাবো। আর এই পুরো তাসের সেটটি আমি রেখে দিচ্ছি, এই নিচে রেখে দিলাম। তো এখন আমার হাতে কিন্তু অন্য কোনো তাস নেই, শুধু আছে জোকারটি। এই জোকার দিয়ে আপনাদের অসাধারণ একটি খেলা দেখাবো। প্রথমে এপাশ ওপাশ ভালো করে দেখিয়ে নিলাম। জোকারটি দেখুন, এই দেখুন, পুরো শুধু জোকারই আছে আমার কাছে। তো এবার কি করবো বন্ধুরা, এই জোকারটিকে আপনাদের সামনে প্রথমে একটু এভাবে ফোল্ড করব। দেখুন, এই দেখুন জোকার দেখতেই পাচ্ছেন। তো এবার একটু এভাবে আমি ফোল্ড করছি, ঠিক আছে। এই কর্নারটা আপনাদের সামনে ফোল্ড করছি, দেখতে থাকুন। এই দেখুন জোকারের আমি কর্নারটা ফোল্ড করে নিলাম, তাই তো ফোল্ড করে নিচ্ছি আমি। এবার কি করব বন্ধুরা, আমি এই জোকারের যে কর্নারটা, আমি এই কর্নারটাকে এবার আমি এভাবে ছিঁড়ে ফেলবো। এ দেখুন আপনাদের সামনে, দেখুন বন্ধুরা, আমি কিন্তু এই জোকার যে তাসটি আমার হাতে, সেই তাসের কর্নারটি আমি ছিঁড়ে নিলাম, তাই তো। এই দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন হয়তো, এই জোকারের তাসের কর্নারটি আমি ছিঁড়ে ফেলেছি, তাই তো। তো এবার কি করবো, এই জোকারের কর্নারটা আমি যে তাসের যে কোনাটা, সে কোনাটা আমি এই মুখে খেয়ে ফেলবো এবার চিবিয়ে।
দেখুন বন্ধুরা, আমি কিন্তু খেয়ে ফেলেছি তাসেরটা। এবার করব একটু ম্যাজিক। দেখুন কি হচ্ছে ম্যাজিকটি। আমার হাতে কিন্তু কিছুই নেই, তাসটির কোনাটা কিন্তু এখনো ছেঁড়া আছে আপনাদের সামনে। তো এবার একটু ম্যাজিক করব। আমি এই তাসটিকে মুখের মধ্যে নেবো, মুখে কোনাটা আর নেই। এবার দেখুন, ওয়াও, দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে কর্নারটি আমি ছিঁড়েছিলাম সেই কর্নারটি কিন্তু আবার এর সঙ্গে জুড়ে গেছে। তো বন্ধুরা এটা কি করে হচ্ছে, এই দেখুন বন্ধুরা, তাসটি কিন্তু এখনো অক্ষত আছে একদম। মানে তাসটিকে আমি আবার এখানে জুড়ে দিয়েছি, যে ভাঁজ করে আমি কাটিং করেছিলাম সে দেখুন বন্ধুরা সেখানে কিন্তু আর কিছুই নেই, সেটা আবার জুড়ে গেছে তাসটি। তো বন্ধুরা এই অসাধারণ ম্যাজিকটি হয়তো আপনারা আগেও দেখেছেন, magicians রা কি করে করে এই অদ্ভুত কাজটি, এই দুর্দান্ত ম্যাজিকটি। তো বন্ধুরা এই ম্যাজিকের কৌশলটি এখন আপনাদের আমি বলে দেবো, যাতে আপনারাও দেখিয়ে আপনাদের বন্ধুদের অনেককে হয়রান করে দিতে পারেন, অবাক করে দিতে পারেন। তো বন্ধুরা চলুন এই দুর্দান্ত ম্যাজিকের পিছনের কৌশল এবার তো আমি শিখিয়েই দেবো। তার আগে একটি কথা বলতে চাই যে বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা, যারা নতুন দর্শক, তারা অতি অবশ্যই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকবেন। এরকম নিত্য নতুন ম্যাজিক আমি এই চ্যানেলে আপলোড করি, আপনাদের দেখাই এবং শেখাই। তো বন্ধুরা চলুন এই দুর্দান্ত ম্যাজিকের পেছনের যে কৌশলটি লুকিয়ে আছে সেটি এখন আপনাদের আমি শিখিয়ে দিই। তো বন্ধুরা এই যে ম্যাজিকটি দেখালাম সেই ম্যাজিকের কৌশলটি হলো, দেখুন বন্ধুরা, এরকম আপনাদের ম্যাজিকটি দেখানোর জন্য এরকম যে কোনো একটি তাসের সেট নিয়ে নেবেন, যে কোনো একটি তাসের সেট নর্মালি। তো বন্ধুরা আপনারা যে তাসটা দিয়ে আপনারা ম্যাজিকটি দেখাবেন সেটা কিন্তু আপনার প্রথম থেকে সিলেক্টেড হওয়া দরকার। আপনারা সিলেক্ট করে রাখবেন বা আপনারা পছন্দ করে রাখবেন যে আমি এই তাসটি দিয়েই আমি ম্যাজিকটি দেখাবো। তো আমি আপনাদের জোকারটা দিয়ে ম্যাজিক দেখিয়েছিলাম, কারণ জোকারের মধ্যে আমি কৌশলটি করে রেখেছিলাম, তাই আমি জোকার দিয়েই আপনাদের দেখিয়েছি। তো এবার চলুন এই জোকারের মধ্যে আমি কি কি কৌশলটি করে রেখেছিলাম সেটি আমি আপনাদের এখন বলবো। দেখুন বন্ধুরা, এই যে জোকারটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু নর্মাল জোকার মনে হচ্ছে, কিন্তু এখানে এই জোকারের মধ্যে আরেকটি জোকার আছে। আপনাদের দেখাতে গেলে দুটি জোকার লাগবে, যে কোনো তাস দিয়ে দেখাতে গেলে আপনাদের একটি নয়, সেম দুটি তাস লাগবে। তো জোকার আমি জোকার দিয়ে দেখিয়েছিলাম। দেখুন বন্ধুরা আমি কি করেছি, নর্মাল এই জোকারের পরে আমি আর একটা জোকার লাগিয়ে নিয়েছিলাম, সিম্পলি একটা জোকার।
একটা জোকারের পরে আর একটি জোকার লাগিয়েছিলাম। পুরোটা আঠা দিয়ে লাগানোর পরে, এরকম পুরোটা লাগানোর পরে ঠিক এই যে কর্নারটা আছে আমার কাছে, দ্বিতীয় জোকারের যে উপরে থাকবে সেই কর্নারটি এরকম জায়গায় এসে আমি এইটুকু ছেড়ে দিয়েছিলাম আঠা দিয়ে, আর এটা চিপকে দিইনি, এটা লাগাইনি, এটা ছেড়ে দিয়েছিলাম এভাবে। তো আমি যখন দেখিয়েছিলাম এটা পিছনের অংশ এভাবে ছিল, বুঝতে পারবেন না নতুন অবস্থায় আমি যেটা ছিঁড়েছি সেটাই, সরি পড়ে গেল। তো এটা এভাবে ছিল, এভাবে লাগিয়ে রেখেছিলাম। তো যখন দেখাচ্ছি এভাবে দর্শকদের, তারপরে কি করছি আমি দেখানোর পরে এটা এভাবে ফোল্ড করছি আমার দিকে করে। ফোল্ড করলে কি হচ্ছে, এভাবে ফোল্ড করলাম, করার পরে আমি এই যে মেন তাসটি, প্রথমের তাসটি, এটা কিন্তু আমি এভাবে ধরে নিচ্ছি, তারপরে এটা এভাবে খুলছি, এই পিছন দিক দিয়ে দেখাচ্ছি আপনাদের, ঠিক এভাবে দেখাচ্ছি আমি আপনাদের। ঠিক এভাবে ছিল উপরের তাসটি, এরকম ডবল তাস, এই কর্নারটা এভাবে আমি ভাঁজ করেছিলাম। এভাবে ভাঁজ করার পরে ঠিক এই উপরের তাসটা, উপরে যে কর্নারটা সেটা আমি খুলেছিলাম, আর এটা কিন্তু এভাবেই ফোল্ড করে আমি বৃদ্ধা আঙুল দিয়ে এখানে থাম দিয়ে আমি চিপে রেখেছিলাম, এভাবে চেপে রেখেছিলাম। তারপর কি করেছিলাম, আপনাদের সামনে এই টুকরোটা আমি এভাবে সমান করে এইভাবে ছিঁড়ে ফেলেছিলাম, ঠিক এই জোকারের টুকরোটি। দেখুন এখানে কিন্তু এটা অক্ষত আছে এখনো। আর এমনভাবে লেবেল করে কাটতে হবে যাতে ধরা না যায়, এটা বোঝা যায় না। এটা এই খুব আঠা দিয়ে খুব সূক্ষ্মভাবে এখানে সমানভাবে একটু আটকে নেবেন, এখানে আঠা দিয়ে মেরে নেবেন, তো ধরা যাবে না। আর এটি এরকম ভাবে আপনি ছিঁড়ে ফেলবেন, ছিঁড়ে ফেলার পরে এটা ভাঁজ দিলে একটা ভাঁজ তৈরি হয় এখানে, আর ওটি আরামসে এটা ছিঁড়ে যাবে। ছিঁড়ে ফেলার পরে এভাবে অ্যাক্টিং করবেন মুখে দিয়ে, আর এই কোনাটি, এই টুকরোটি এখানে চেবাতে চেবাতে এখানে লুকিয়ে দেবেন, নিচে কোথাও জিভের নিচে লুকাতে পারেন বা এরকম সাইডে লুকাতে পারেন। লুকানোর পরে এবার মুখ দিয়ে আপনি এভাবে একটু ঠিক এভাবে, এই ভাঁজটি কিন্তু আপনার দিকে থাকবে অলওয়েজ, সব সময়। তারপর আপনি এভাবে করবেন, এরকম ঠিক এভাবে তুলবেন, ব্যাস এভাবে তুলবেন। দেখুন তো দর্শকরা অবাক হতে বাধ্য হবে যে এটা কি করে সম্ভব হলো, যে কর্নারটা আবার কি করে জুড়ে গেল। তো মূলত এটাই ছিল কৌশল। যদি কোনো অসুবিধা হয় আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন, তো আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব আপনাদের। আর আশা করি ভিডিওটি দু তিনবার দেখলে আপনারা পুরো ক্লিয়ার হয়ে যাবেন। একটু মনোযোগ সহকারে দেখবেন ভিডিওটি, তো অবশ্যই আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। যারা নতুন, এই ম্যাজিকটি যাদের কাছে নতুন ছিল তাদের কাছে খুবই অবাক করা একটা জাদু। আর যারা জানেন তারা তো জানেনই আগে থেকে, তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা জানেন না আমার বন্ধুরা, তারা অবশ্যই আজ জেনে গেলেন। তো বন্ধুরা চলুন আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা, বাই বাই।